সম্ভবত জিয়া নিজে, মিজান সম্ভবত মিজান কিক নেবেন। দেখা যাক। জিয়া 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 কিক নেবেন। কাবাডি দলের, জাতীয় কাবাডি দলের অধিনায়ক জিয়া দ্বিতীয়বারটা খেলে থাকেন। দেখা যাক সুমন কি প্রতিহত করতে পারবে গোলরক্ষক।
দেখা যাক কর্নার কিক তাদের পক্ষে। চমৎকার সুযোগ আছে। জার্সি নাম্বার পিয়ানো।
অভিনন্দন জানাচ্ছি গুলোকে। কিক করেছেন, কিক করবার মতো কোনো খেলোয়াড় নেই, সেই শাকিল।
তারা কিন্তু দর্শকদের মন জয় করে ফেলেছে ইতিমধ্যে তাদের ক্রীড়া নৈপুণ্যে। দেখা যাক, দ্বিতীয় অর্ধের খেলা চলছে, 1-1-এ সমতা। দুটি দলই কিন্তু এক এক করে গোল পেয়েছে, একটি একটি করে। দ্বিতীয় অর্ধের প্রায় শেষ মুহূর্তে পৌঁছে।
আনোয়ার জাহিদ স্যার।